নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার নতুন ভিডিওতে, নতুন ব্লগে। তো আজকে মা কী রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ কচু শাক নিয়ে আসলো। তো কচুর শাক আজকে রান্না হবে। তো কচুর শাক তো আমার খাওয়া যাবে না অ্যাকচুয়ালি, কারণ কচু টচু খাওয়া বারণ আছে। তো কচুর শাক আমাদের বাইরেরই অবশ্য, কেনা না, আমাদের গ্রামে বাড়ি, সেটা তো জানোই তোমরা, সব কিছুই মোটামুটি বাড়িতেই পাওয়া যায় অনেকটা। তো এখন তো অনেক সবজি টবজি তো করে না, কারণ জমি জমা বিক্রি করে দিয়েছে বেশিরভাগ। তো সবজি আর সেরকম করে না, টাইম বাবা সেরকম করতেও পারে না, তার জন্য করা হয় না। আর দেখতে পাচ্ছ এখন পুঁটি মাছ ছিল এখানে, অবশ্য কিনে আনছে আজকে মাছ। তো প্রথমে পুঁটি মাছ নিয়েছিল, তারপর তোমার কি বড় মাছ নিয়েছিল। কারণ বড় মাছ পাইনি প্রথমে, তাই বললো, তার জন্য দুটো মাছ নিয়ে চলে আসে। তো কী বলবো, পুঁটি মাছও নিয়ে চলে আসছে বাজার থেকে। আর ওখানে তো কচুর শাক একদিকে জাল দিচ্ছে আর মাছ ভাজতেছে এখানে, আর ওইদিকে তোমার কি কচুর শাক দিয়ে বসিয়ে দিয়েছে, ওটাও সেটা হয়ে যাবে ওই সাইডে। তো দেখতে পেয়েছো। আর এদিকে তোমার সাজনা আলু দিয়ে তরকারি হবে, ঝোল হবে, সেটা তো আমি খাবো না, আমার জন্য এক্সট্রা হবে ওই ভেন্ডি আর আলু দিয়ে একটা তরকারি ঝোল করবে, সেটা আমি খাবো, ভেন্ডির ঝোল, কারণ সাজনা আমি খাই না অ্যাকচুয়ালি এখন। তারপর এটা একটা চচ্চড়ি হবে, দেখতে পাচ্ছ তোমার গাজর, তোমার পটল, এইসব সব কিছু নানান সবজি দিয়ে একটা চচ্চড়ির মতো হবে, ছোটো মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে। আর তোমার এদিকে বড় মাছ, বড় মাছের ঝোল হবে তোমার ভেন্ডি আর তোমার ই দিয়ে, কি আলু দিয়ে। তো আলু এখন খাই মোটামুটি, আগে তো খেতাম না, এখন মোটামুটি খাই মাঝে মধ্যে আলু, কারণ আমার সুগার তো নেই আর তোমার সেরকম ইয়েও নেই, মানে পটাশিয়াম বর্তমানে নর্মালি আছে, তার জন্য এখন খাচ্ছি। তো আলুটা এখন খাই। তো দেখতে পাচ্ছ রান্না করছে।
তেল কম হয়েছে মনে হয়।
তো বড় মাছ ভাজা হয়ে গেল, তারপর তোমার গিয়ে ছোটো মাছ ভাজতেছে, তোমার পুঁটি মাছ দেখতে পাচ্ছ, পুঁটি মাছ, কারণ পুঁটি মাছ তোমার চচ্চড়ির মধ্যে দিবে কারণ। আর এটা আমার ঝোল বসিয়ে দিল। তো আমার ঝোলে তোমার ইয়ে তো তেল মশলা একদমই কম, দেখতে পাচ্ছ আমার ঝোলে সেরকম কোনো তেল মশলা থাকে না, আমি একদমই কম খাই তেল মশলা, তোমার লবণ ওইসব তো আমি কমই খাই, ঝালটাও কম খাই। আর এখন অভ্যাস হয়ে গেছে তোমার খেতে খেতে, তো জানোই যারা ট্রান্সপ্লান্ট করেছে তার অভ্যাস হয়ে জানবে, কারণ তোমার কি প্রবলেম হয় না পরে আর সেরকমভাবে একটা অভ্যাস হয়ে যায়। তারপরে এটা পেঁয়াজ কাটতেছে মা, কারণ তোমার রান্না করবে কী বলে চচ্চড়ি দেবে, চচ্চড়ির মধ্যে পেঁয়াজ টেয়াজ দিয়ে তো রান্না করবে, কারণ ভালো লাগে। তো আগে তো পেঁয়াজ খেতেই পারতাম না যখন ডায়ালিসিস করতাম, তখন পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারতাম না, মানে এক কথায়। আর এখন তবু মানে প্রবলেম হচ্ছে না, মানে এখন খাচ্ছি। আর যা গরম পড়েছে বলার মতন, তো আমি রান্না করে বারান্দায় এখানে বসে আছি, দেখতে পাচ্ছ। তো ঘেমে যাচ্ছে একদম গোটো, মানে পুরো গেঞ্জি ভিজে যাচ্ছে, সকাল থেকে মানে সারাদিন ঘামছেই, মানে বুঝতে পারো আমাদের বাড়িঘর কীরকম। তো প্রচণ্ড মানে টিনের ঘর, তো আমার টিনের ঘরে আরও গরম, প্রচণ্ড গরম, থাকাই যায় না, কী করবো এখন। এখন আগে যেরকম তো বাইরে রাস্তার সাইডে গিয়ে তোমার গাছতলা টাছতলায় বসে থাকতাম, বাট এখন তো সেটা সম্ভব হচ্ছে না, না বাইরে বাড়ির সাইডে মাঝে সকালবেলা একটু বসে থাকি, থাকলে না সেরকম তো আর যাওয়া হচ্ছে না। কারণ আগে দেখো নদীর পাড়ে ওই সাইডে গাছ ছিল, বাগান আছে, বাগানটা এখানে বন্ধুদের সাথে আড্ডা মারতাম, সেটা তো আর এখন পারছি না সেভাবে, কারণ বুঝতে পারো তাহলে মানে কী বলবো, মানে এতটা গরম না সহ্য হচ্ছে না। আর এখন কিছু বলার নেই, সহ্য করেই থাকতেই হবে, সেরকম পরিস্থিতিও নেই যে মানে এসি টেসি ওইসব তো সম্ভবই না। তার এদিকে দেখতে পাচ্ছ এখন ভাত বসিয়ে দিচ্ছে। কচু শাক তো সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়নি, রান্না করতে টাইম লাগবে, তো পরে করবে ওটা। তো আমার জন্য রান্না করছে আগে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আজকে দুপুরবেলা। আর দুপুরে যা রৌদ্র বলার মতো না, রোদ্দুরে এই উনুনে রান্না করাটা খুব চাপের, মানে কি বলবো, এমনি রান্না করাই চাপের জানি, তারপরে এই উনুনে, মাটির উনুনে মানে মানে খুবই চাপের, কাঠের আগুনে জ্বালে তো খুবই চাপের। বাট অবশ্যই এইসব মানে রান্না অবশ্যই টেস্ট হয় বেশি তোমার এমনি গ্যাসের রান্নার থেকে। তো সেটাই তো পেঁয়াজ ভাজতেছে দেখতে পাচ্ছ, পেঁয়াজ তারপরে পুঁটি মাছ দিয়ে দিলো, কারণ এখানে চচ্চড়ি রান্না করবে। তো সেটাই রান্না করছে, আমার জন্য রান্না করছে, আমি রান্না করবো। তারপরে আমি একটু পরে যাবো চান করতে, কারণ গরম প্রচণ্ড, থাকতে পারছি না। এখন মনে হচ্ছে দুবেলা চান করি এরকম অবস্থা। যদি ভালো থাকতো তাহলে তো করে নিতাম, বাট রিস্ক, যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায় আবার বলা যায় না। তো এখন তো আমি নর্মাল জলে চান করি অবশ্য, আগে ঠান্ডার দিনে গরম জলে চান করতাম, গরম জল করে কিছুদিন আগে। তো এখন প্রচণ্ড গরম, তো এখন আর সম্ভব না সেই গরম জল করে চান করা, তো এখন নর্মালি এভাবেই চান করি। তো সেটাই রান্না করছে, ওদিকে ভাত হয়ে যাচ্ছে, একদিকে জাল দিচ্ছে আর তোমার ওদিকে মানে এদিকে রান্না হয়ে যাচ্ছে, ওদিকে ভাতটা অটোমেটিক হয়ে যাবে। এটা ডিজিটাল উনুন এক কথায় বলে, কী বলবো গ্রামের দিকে, মানে মাথায় কতটা বুদ্ধি সেটাই আমি ভাবি কীভাবে তৈরি করেছে, দেখতে পাচ্ছ। তো এটাই তো এবার রান্না করছে, আমার রান্না হয়ে যাচ্ছে ভাই। তারপরে মাদের জন্য তো দেখতে পেলে কী কী রান্না করবে। ওকে, এখন যাবো চান করতে।
চলে আসলাম আমি, তো আর ভিডিও করতে পারলাম না, তোমার রান্না করছে, তো রান্না হয়নি এখন, আমার রান্না হয়ে গেছে ভাই। তো আমি এখন চান করবো, 1:30 বাজে, কারণ চান করে খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। তো ঘরে চলে আসলাম। আর এখন গরমে তো আমাদের বাড়িতে ফ্রিজ নেই, জানো তোমরা সবাই। তো এই গরমের মধ্যে জলটা আমি কীভাবে ঠান্ডা রাখি, কারণ গরম জল তো খাওয়া সম্ভব নয়, গরমে এমনি জল গরম হয়ে যায়। তো আমি জলটা কীভাবে ঠান্ডা রাখি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি আজকে আমি। দেখো, এই দেখো বোতলে ভরে আমি তোমার গিয়ে জলটা আমি গাবলার মধ্যে রেখে দিই, গাবলার মধ্যে ঠান্ডা জল আছে, তো বোতলে ভরে এইভাবে রেখে দিই, কিছু করার নেই এখন। তো এই জলটা খেলে ন্যাচারাল জল, অবশ্য ফ্রিজের জল খাওয়ার থেকে অনেকটা ভালো, কারণ ফ্রিজের জল তো ডাইরেক্ট খাওয়া যাবে না, তো এই জলটা খেলে কোনো প্রবলেম নেই। তো আমি এইভাবেই রেখে এইভাবেই খাই জলের মধ্যে, এখন কিছু করার নেই। তো এখন আমি জল 6 লিটারই খাচ্ছি, 6 6.5 লিটারই জল খাচ্ছি আমি, কারণ গরম প্রচণ্ড, জলটা বেশি খেতে হচ্ছে। ওকে, দেখতে পেলে আমি কীভাবে জলটা ঠান্ডা রেখে তারপর খাই আমি, তো কিছু করার নেই এখন উপায়, তো এইভাবেই খাই। তো জলটা ঠান্ডা থাকে, অনেকটা ঠান্ডা থাকে, বা সেভাবে তো ঠান্ডা হয় না, কারণ ফ্রিজের ব্যাপারটা আলাদা, বাট ফ্রিজের ডাইরেক্ট জল তো খাওয়াটা ঠিক না। তো এটা যারা জল খাওয়াটা কোনো মানে ক্ষতি নেই, তো এই জলটাই আমি খাই, এইভাবেই ঠান্ডা রেখে খাই। ওকে, এখন চান করবো, অনেকটা লেট হয়ে গেছে, চান করে খাওয়া দাওয়া করবো, কারণ খিদে পেয়ে গেছে। ওকে, দেখা হচ্ছে পরে।
চান টান করে চলে আসলাম, তারপর দেখছো এত গরম ঘেমে যাচ্ছে, তারপর কী বলবো, টিনের ঘর বুঝতেই পারো, প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না এতটা গরম। তো এখন খেতে বসে গেলাম, 2টা বেজে গেছে। তো এখন কি রান্না করছে আমার জন্য শুধু মানে একটা চচ্চড়ি ছিল তোমার গাজর টাজর ওই হাবিজাবি ওইসব দিয়ে, পুঁটি মাছ দিয়ে, আর তোমার গিয়ে ঝোল করেছে তোমার গিয়ে ভেন্ডি দিয়ে, ভেন্ডি আর আলু দিয়ে ঝোল করেছে, মাছের ঝোল করেছে একটা। তো এটা দিয়ে এখন আমি খাওয়া দাওয়া করবো। আর এক্সট্রা তো মা বাবার জন্য আছে, ওইদিকে দেখতে পেলে তোমরা কচুর শাক আছে, আর ওইসব তো খাওয়া যাবে না, কচুর শাক আর তোমার গিয়ে কী বলে ওটা সাজনা দিয়ে তোমার গিয়ে আলু দিয়ে ঝোল করেছে একটা মাছ দিয়ে, বড় মাছ আনছে, তো দেখতে পেলে। তো এটা দিয়ে খাওয়া দাওয়া করছি। দেখতে পাচ্ছ আজকে এটাই রান্না হচ্ছে, আজকে এটা দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, ভেন্ডি দিয়ে, এই দিয়ে তরকারি, এইসব তরকারি দিয়ে। তো ওকে, দেখা হচ্ছে পরে ভিডিও। প্রচণ্ড গরম, মানে কথা বলতেও ভিডিও করতেও বিরক্ত লাগছে, এতটা গরম মানে বলার মতো না, ঘরে থাকাই যাচ্ছে না, গাছের নিচে দেখা যাক যাই। ওকে, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।